আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
সাদ্দামের কাছ থেকে প্রথম দিন বলেছে যে প্রথম দিন ওকে অ্যারেস্ট করতে গেছিল, পুলিশের কাছে একটা তথ্য ছিল ও আর্মস নিয়ে ঘুরছে, কিন্তু ওর কাছে কোনো আর্মস পাওয়া যায়নি। প্রথম দিনও পাওয়া যায়নি, পালিয়ে গেছিল বলেছে। আজকেও কোর্টে অ্যারেস্ট করে পাঠানো হয়েছে, ওর কাছে কোনো আর্মস আর্মস পাওয়া যায়নি।
আপনারা বলছিলেন যে উনি সমাজ সমাজসেবী হিসেবে
মানে উনি কি করেন, সাদ্দাম কি করেন,
সাদ্দাম সমাজসেবামূলক কাজ করেন এলাকায়, ওই ব্লাড ডোনেশন এই ধরনের সমাজসেবামূলক কাজ, বিভিন্ন সমাজসেবা ক্লাব সংগঠনের সঙ্গে যুক্ত।
কোন ব্যানার, কোন ব্যানার, কোনো
কুলতলি থানার সিসিটিভি
না না,
পলিটিক্যাল লোক?
ফুটেজ আপনারা দেখতে বলছিলেন কেন?
পুলিশের সঙ্গে যোগাযোগ রয়েছে,
মানে পুলিশের সঙ্গে যোগাযোগ নিয়ে আপনারা একটা কথা বললেন এর।
সেটা তদন্ত সাপেক্ষ, ওই ব্যাপারে কিছু বলা যাবে না।
না মানে থানায় যাওয়া আসা
না আপনি আদালতে বললেন যে
আপনি
ছিল সাদ্দাম,
হ্যাঁ,
পুলিশের সঙ্গে
থানায় যাওয়া আসা ছিল, আপনি তাই বললেন কোর্টে।
সাদ্দাম বিভিন্ন সমাজসেবামূলক কাজ করতো, বিভিন্ন সংগঠনের সঙ্গে যুক্ত, বিভিন্ন সোসাইটিতে তার যাতায়াত ছিল।
হুম।
সেই সূত্রে কি থানায়ও যেতে হতো? মানে আপনারা বললেন
হ্যাঁ, সিসিটিভি
বা যোগাযোগ থাকতো
এক মাসের সিসিটিভি।
হ্যাঁ,
ফুটেজটা কেন চেক করতে বললেন?
সিডিআর এবং
সিসিটিভি সিসিটিভি সেটা আমাদের তদন্তের স্বার্থে বলেছে,
না, কি কারণে চেক
সিডিআর
তদন্তে তদন্তের স্বার্থে।
করতে বললেন? কি তদন্ত, মানে থানা সিসিটিভি দিয়ে কি জানা যাবে?
থানা সিসিটিভি আনলে কি জানা যাবে সেটা এখন বলা যাবে না, ওটা তদন্ত তদন্ত হ্যাঁ, পুলিশের সাদ্দামের কল লিস্ট দেখুক যে ও কাদের সঙ্গে যোগাযোগ আছে, ক্রিমিনালদের সঙ্গে যোগাযোগ আছে না সোসাইটির ভালো মানুষদের সঙ্গে যোগাযোগ আছে,
সিডিআর সিডিআর এর কথা তো বললেন যে পুলিশের সঙ্গে যোগাযোগ, পুলিশের সঙ্গে যোগাযোগ আছে
সেগুলো বলা যাবে না।
না, পুলিশের সঙ্গে মানে ওর টার্মসটা কি নিয়েছিল, মানে এই সমাজসেবামূলক কাজ তো?
না, আপনি তো কোর্টে বললেন রক্তদান শিবিরের জন্য নিমন্ত্রণ করতে যেতেন বা
না, আপনি তো বললেন রক্তদান শিবিরের ছবিতেও দেখা যাবে।
সেগুলো সেগুলো এখন তদন্ত হচ্ছে, এখন এই ব্যাপারে কেসের ব্যাপারে কোনো কথা বলা যাবে না।
আচ্ছা, টেরারিস্ট
ওকে চোদ্দ দিনের পিসি পিসি চাওয়া হয়েছিল, ওকে লার্নেড কোর্ট বারো দিনের পিসি অ্যালাউ করেছে, ইনভেস্টিগেশন পর্যায়ে আছে, কেস পারপাসে কোনো কথা।
আচ্ছা, টেরারিস্ট।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.
অ্যাক্ট নিয়ে আপনারা
নিয়ে আপত্তি জানিয়েছে
ওর বিরুদ্ধে যে
প্রশ্ন তুললেন,
একশো তেরো নম্বর ধারা
ধারাগুলো দেওয়া হয়েছে তা নিয়ে প্রশ্ন তুলেছে।
টেরারিস্ট অ্যাক্ট নিয়ে,
হ্যাঁ হ্যাঁ সেটা তো অবশ্যই। এর মধ্যে একটা ধারা যেটা আছে, অনেকগুলো ধারা দেওয়া আছে, তার মধ্যে একশো তেরো নম্বর যে ধারাটা দেওয়া আছে বিএনএস এর নতুন আইনে হয়েছে টেরোরিস্ট অ্যাক্টিভিটিস, কিন্তু এটা তো কোনো টেরোরিস্ট অ্যাক্টিভিটিস এর মধ্যে পড়ে না।
কি প্রশ্ন?
সেটাই আমরা লার্নেড কোর্টকে জানিয়েছিলাম যে একজন মানুষ যে সমাজসেবার সঙ্গে যুক্ত, তাকে যখন পুলিশ অ্যারেস্ট করতে গেছিল, এলাকার লোকজন জিজ্ঞাসাবাদ করেছে যে এই একটা সমাজসেবীকে কেন অ্যারেস্ট করা হচ্ছে, সেই কারণে ঘটনাটা ঘটেছে। তাহলে এর সঙ্গে terrorist activities, anti nation crime কিছু নেই, এটা ভুল ধারণা,
কিন্তু গুলি গুলি চলেছে, পুলিশ বলছে গুলি চলেছে।
ওটা পুলিশের ফলস অভিযোগ।
পুলিশের যেটা অভিযোগ যে একটা প্রতারণা চক্রের সঙ্গে যুক্ত, যারা মানুষকে বিভিন্ন প্রলোভন দেখিয়ে।
না, সেটা সেটা নয়, সেটা আপনারা কোথায় পাচ্ছেন জানি না। একদম এফআইআরটা ক্লিয়ার ছিল যে ও আর্মস নিয়ে ঘোরাফেরা করছে, পুলিশ সেখানে যায়, কিন্তু ওর কাছে কোনো আর্মস পাওয়া যায়নি, এটাই এফআইআর। ঠিক আছে,
জয়নগর থানায় একটি অভিযোগ হয়েছিল সাদ্দামের বিরুদ্ধে পয়লা জুন।
সে অভিযোগ সেই সেটা আজকের কেস ম্যাটার না।
আচ্ছা, ধারাগুলো যদি বলেন কোন কোন ধারা
অনেকগুলো ধারা ছিল যেগুলো এখন এই মুহূর্তে
দেখেই বলুন।
দেখে বলতে পারবেন।
অনেকগুলো ধারা ছিল যেগুলো
হ্যাঁ, ওই তো দেখে দেখেই বলুন।
এখানে ধারা ছিল ওয়ান নাইনটি বিএনএস যে নতুন ভারতীয় ন্যায় সংহিতা হয়েছে, one ninety one, one fifteen clause two, one fifteen clause two,
হ্যাঁ,
Arpita sir,
one thirty two, one twenty one clause two, hundred nine, one hundred eleven, one hundred twelve and one one hundred thirteen.
এর কোনো ক্লজ?
না, কোনো ক্লজ নেই। হ্যাঁ, আর্মস অ্যাক্ট, আর্মস অ্যাক্ট পঁচিশ সাতাশ আর্মস অ্যাক্ট।
একশো তেরো।
ঠিক আছে।
আপনার পুরো নামটা একটু বলুন।
আমার নাম Mohammad Abdul Halim।
Medico multi speciality clinic ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে C T scan, C T G, four D ultrasonography, digital X ray সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। Phone nine eight three two eight double zero seven double zero এবং nine nine three three seven four nine four six seven.
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা টিএমটি ও হলটার পরিষেবা চালু করলাম।